নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা যে সংবাদটা আজকে তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় কিন্তু এবারে আরো ফেসে গেল। পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে আপনারা সকলেই জানেন যে পার্থ চট্টোপাধ্যায় 2022 সাল থেকে তিনি হেফাজতে আছেন এবং তিনি কিন্তু জেলে আছেন এবং সেখানে গিয়ে বারবার ইডি, সিবিআই তার জিজ্ঞাসাবাদ চলছে। তিনি বহুবার জামিনের জন্য আবেদন করেছেন কিন্তু তার জামিন হচ্ছে না। এবারেও তিনি কিন্তু আবার জামিনের আবেদন করে কোর্টে জানিয়েছেন, কিন্তু সেই জামিনের বিরোধিতা করার জন্য সিবিআই এবং ইডি দুজনেই কিন্তু দুটো গোষ্ঠী, দুটো গ্রুপ, তারা কিন্তু একেবারে উঠে পড়ে লেগেছে যাতে কোনো অবস্থাতেই জামিন দেওয়া যাতে না যায়। জামিনের বিরুদ্ধে তারা কিন্তু একেবারে যেভাবে উঠে পড়ে লেগেছে। এবং শুধু তাই নয়, সিবিআই দাবি করছে যে তারা অনেক তথ্য প্রমাণ পেয়েছেন পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে। শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে, ব্যাপকভাবে দুর্নীতি, সেই প্রমাণ সমান যে দুর্নীতি, পাহাড় সমান যে দুর্নীতি, সেই দুর্নীতির মাথা কিন্তু পার্থ চ্যাটার্জি। কারণ পার্থ চ্যাটার্জি তার দপ্তরে বসে ইনস্ট্রাকশন দিতেন যে কি করতে হবে, কি করতে হবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, পার্থ চ্যাটার্জি কি শেষ, নাকি এর ওপরেও কোনো মাথা আছে? দর্শক, সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই কিন্তু একটা জিনিস মানেন যে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছাড়া, তার অর্ডার ছাড়া, তার নির্দেশ ছাড়া কোনো কাজ করা সম্ভব নয়। তাহলে সেক্ষেত্রে এত কিছুর পরেও এখনো পর্যন্ত সিবিআই যে জায়গাতে দাঁড়িয়ে আছে, তাতে কিন্তু স্পষ্ট করে এটা বোঝা যাচ্ছে না যে পার্থ চ্যাটার্জির মাথার উপরে কে আছেন। তবে সিবিআই কিন্তু এবারে যেভাবে উঠে পড়ে লেগেছে এবং যেটা শোনা যাচ্ছে সিবিআই সূত্র থেকে যে দাবি করা হচ্ছে, তারা কিন্তু এবারে তিনজন মহিলাকে বিচারপতির সামনে তারা হাজির করবেন তাদের জবানবন্দি দেওয়ার জন্য, এবং তারা নাকি রাজি হয়ে গেছেন পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে তাদের যা বক্তব্য, তাদের কাছে যা এভিডেন্স আছে, তারা সেগুলো তুলে ধরতে চান।
বিচারপতির কাছে। এবং সিবিআই দাবি করছে আগামী যে ডেট আছে সেই ডেটে কিন্তু এই তিনজন মহিলা তারা বিচারকের কাছে জবানবন্দি দেবেন এবং জবানবন্দি দিলে বিচারপতি কিন্তু পার্থ চ্যাটার্জিকে কোনো অবস্থাতেই জামিন দেবেন না। এবং শুধু জামিন নয়, এর একটা বিরাট রহস্য যে জড়িয়ে আছে, পার্থ চ্যাটার্জি যে একা নন সেটাও কিন্তু অনেকটা প্রমাণ হয়ে যাবে। আমরা জানি না দর্শক যে সিবিআই বা ইডি কোন জায়গায় এসে দাঁড়িয়ে আছে, কারণ আজকে শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি, এই দুর্নীতি কিন্তু মানে 2021-এর শেষের দিক থেকে আমাদের সামনে এসছে। তারপর থেকে যতদিন গেছে একের পর এক দিন চলে গেছে, একের পর এক রাত চলে গেছে, কিন্তু আমরা সেইভাবে এর মাথাকে সেটা কিন্তু আমরা কেউ এখনো পর্যন্ত জানতে পারিনি। সবাই জানি যে মাথাকে, প্রত্যেকে বলছে যে মাথা ইনি, কিন্তু তারপরেও সিবিআই বা ইডি কোনো রকম ভাবে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য এখনো পর্যন্ত ডাকেনি। প্রশ্ন হচ্ছে কেন বারবার করে সিবিআই কে ভর্ৎসনা করেছে কলকাতা হাইকোর্ট, বারবার করে ভর্ৎসনা করেছে সুপ্রিম কোর্ট, কিন্তু তারপরেও একই অবস্থা। কিন্তু এখন যে জায়গায় এসে দাঁড়িয়েছে তাতে একটা জিনিস স্পষ্ট, সিবিআই আধিকারিকরা এবং তাদের সূত্র থেকে যেটা দাবি করা হচ্ছে যে তিনজন মহিলা তারা কিন্তু পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে বয়ান দিতে রাজি হয়েছেন এবং জবানবন্দি দেবেন কোর্টে। সিবিআই যে কোর্ট, সেই কোর্টে গিয়ে তারা জবানবন্দি দেবেন এবং তার জন্য প্রস্তুতি পর্ব একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। আগামী ডেটে পার্থ চ্যাটার্জি যে জামিন পাবেন না, এখান থেকে একটা স্পষ্ট বার্তা বেরিয়ে আসছে। এবং শুধু তাই নয়, এই তিনজন মহিলা আমরা এখনো পর্যন্ত জানি না কোন তিনজন মহিলা কাদেরকে পেশ করবেন, কারণ সিবিআই চাইছে না যে কোনোভাবে সংবাদ মাধ্যম মারফত মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে যাক যে কোন তিনজন মহিলা, মানে তৃণমূল কংগ্রেসের কানে যদি পৌঁছে যায় তিন মহিলা, তাহলে তাদের ক্ষেত্রে তাদের জীবনের মানে বেঁচে থাকার ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়াতে পারে বা আরো অনেক কিছু সমস্যা হতে পারে তাদের পরিবারকে নিয়ে। সুতরাং কোন তিনজন মহিলা, যে তিনজন মহিলা জবানবন্দি দিতে রাজি হয়েছেন এবং সিবিআই এর যে বিচার সভা, যেখানে সিবিআই এর যে বিচার হয়, সিবিআই এর যে বিচারালয়, সেই বিচারালয়ে তারা জবানবন্দি দিতে প্রস্তুত এবং তারা আসবেন বলেছেন। সেই ক্ষেত্রে সিবিআই চাইছে না যে কোনো রকম রিস্ক নিতে, যাতে কোনোভাবে যদি জানতে পারে যে কোন তিনজন মহিলা, তাহলে কিন্তু তাদের উপরে একটা আক্রমণ হতে পারে। কারণ শাসক যেভাবে মুড়িয়ে আছে, শাসক যেভাবে উদ্গ্রীব হয়ে আছে, যেভাবে যে কোনো অবস্থাতে তাদের যে দুর্নীতি, সেই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার যে একটা বিরাট প্রবণতা, সেই জায়গাটা কিন্তু সিবিআই চাইছে আটকাতে। অন্যদিকে আরেকটা প্রশ্ন থেকে যাচ্ছে, যেটা হচ্ছে যে সিবিআই বারবার করে আমরা দেখছি যখনই কোনো নির্বাচন আসছে, সে লোকসভা বলুন, পৌরসভা বলুন, পঞ্চায়েত বলুন, বিধানসভা বলুন, তখনই কিন্তু সিবিআই খুব অ্যাগ্রেসিভ হয়ে পড়ছে। এইটা কেন হচ্ছে? এখানেও কিন্তু অনেক বিশিষ্ট ব্যক্তি তারা কিন্তু প্রশ্ন তুলছেন যে এখন এই 6টা উপনির্বাচন আছে পশ্চিমবঙ্গে, আর ঠিক তারই আগে আগে আমরা দেখতে পাচ্ছি যে সিবিআই খুব অ্যাগ্রেসিভ হয়ে উঠেছে, সিবিআই খুব অ্যাক্টিভ হয়ে উঠেছে। এর পেছনে কি কোনো রাজনীতি অভিসন্ধি আছে? এইখানে কিন্তু নানান মহলে নানান রকমের প্রশ্ন উঠে আসছে। কিন্তু যেটা সিবিআই দাবি করছে যে যেভাবে তারা তথ্য প্রমাণ পেয়েছেন, যে যেভাবে তারা এগোতে চাইছেন, সেইভাবে কিন্তু তারা এগোতে পারছেন না। তার কারণ হচ্ছে রাজ্য প্রশাসন, রাজ্যে পুলিশ তাদেরকে সেইভাবে সহযোগিতা করছেন না। এই সমস্ত বাধাকে অতিক্রম করে তাদেরকে কিন্তু তদন্ত করতে হচ্ছে এবং সেই তদন্ত করতে করতেই পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে তিনজন মহিলাকে তারা পেয়েছেন, যারা জবানবন্দি দিতে রাজি আছেন। তাদেরকে বহুবার আবেদন করা হয়েছিল সিবিআইয়ের পক্ষ থেকে, অবশেষে তারা রাজি হয়েছেন। তাদের নাম বলতে অনিচ্ছুক, কারণ তাদের নাম প্রকাশ্যে আসলে তাদের উপর থ্রেটনিং হতে পারে, তাদের জীবন নাশের একটা ব্যাপার চলে আসতে পারে, অনেক কিছু প্রবলেম আসতে পারে। তাই সেই নাম প্রকাশ্যে আনতে চাইছেন না সিবিআই। তারা চাইছেন একেবারে আদালত কক্ষে নিয়ে গিয়ে বিচারকের সামনে জবানবন্দি যখন দেবেন তখনই সাধারণ মানুষ জানতে পারবেন যে কারা, এবং তাদের সিকিউরিটির যে ব্যাপার সেটাও কিন্তু দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে বলে সিবিআই সূত্র থেকে দাবি করা হচ্ছে। তাহলে কি আমরা যেটা দেখতে পাচ্ছি, আগামী জামিন যে মামলা হয়েছে পার্থ চ্যাটার্জি তিনি জামিনের জন্য যে আবেদন করেছেন, সেই আবেদনের দিনকেই এই ঘটনাটা প্রেজেন্ট করতে চাইছেন সিবিআই আধিকারিকরা, এবং সেই দিনকে জামিনের বিরুদ্ধে কিন্তু একেবারে জোরদার লড়াই হবে। এবং আমরা দেখব যে সিবিআই যে তিনজনকে হাজির করছেন, যে তিনজন মহিলাকে হাজির করাতে চাইছেন, তারা কি বলছেন, মানে তাদের মূল বক্তব্য কি, পার্থ চ্যাটার্জির জামিন হচ্ছে কি হচ্ছে না, সম্ভাবনা কিন্তু প্রবল বেড়ে গেল পার্থ চট্টোপাধ্যায়ের জামিন না হবার। কারণ সিবিআই যেভাবে উঠে পড়ে লেগেছে তথ্য প্রমাণের জোগাড় করার জন্য এবং যেভাবে তিনজনকে হাজির করাতে চাইছেন, তাতে কিন্তু পার্থ চ্যাটার্জির জামিন হবে না বলেই একটি মহল ধারণা করছেন এবং আমরাও কিন্তু সেটাই মনে করছি। এবং এই টুইস্ট যদি সিবিআই দিয়ে দেয় তাহলে কিন্তু বুঝতে হবে মাথার কাছে কিন্তু আমরা পৌঁছে গেলাম। দর্শক, মাথা কিন্তু এবারে মাথার কাছাকাছি কিন্তু চলে যাচ্ছে। রাজনীতির খেলা কিন্তু কিভাবে খেলছে, কিভাবে অঙ্কের গুটি ঘুরছে, এই মুহূর্তে কিন্তু বলা খুব শক্ত। কিন্তু একটা জিনিস স্পষ্ট, সিবিআই কিন্তু পার্থ চ্যাটার্জিকে কোনো অবস্থাতে জামিন দিতে চাইছেন না। সেই জায়গাটাই দেখতে হবে আগামী যে ডেট আছে সেই ডেটে কি হয়। আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।